খাদানের বক্স অফিস রিপোর্ট নিয়ে কিন্তু ক্রমাগত আমার কাছে মেসেজ আসছে বন্ধুরা, এবং আমি জানি অনেকে ট্রাস্ট করেন, জানেন যে এখানে রিয়েল একদম এক্স্যাক্টলি ফিগারটা বলা হবে। অনেকে অবশ্যই মনে করেন আমি ফেক বক্স অফিস কালেকশন ছড়াচ্ছি। যাই হোক, প্রতিদিনকার আপডেট আমি দিয়ে থাকি। তো খাদান এবং সন্তানের জন্য বা চারটে বাংলা ছবির জন্যই কিন্তু শনিবার এবং রবিবার এই দুটো দিন কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। এবারে এই দুটো দিন কি বাংলা ছবি ব্যবসা করতে পারলো, তার আগে জানিয়ে রাখি পুষ্পা 2 কিন্তু বাংলা থেকে 3 সপ্তাহে শেষে গিয়ে 43 কোটি টাকার ব্যবসা করেছে। একটা সাউথ ইন্ডিয়ান ছবি বাংলা থেকে যদি 3 সপ্তাহে 43 কোটি টাকা ব্যবসা করতে পারে, আমার মনে হয় বাংলা ছবিও পারে। আমি মানছি এখানে নন বেঙ্গলি আছে প্রচুর, এবং কিছু মানুষ রয়েছে এডুকেটেড, কিছু মানুষ রয়েছে যারা কিন্তু কমার্শিয়াল বাংলা ছবি দেখতে পছন্দ করেন না। তারা দেখুন, আমার ভালো লাগা খারাপ লাগা আমি জানিয়েছি, কিন্তু আমি কিন্তু হলে গেছি টিকিট কেটে। আমি আগামী দিনে যে ছবি আসুক, আমি যশের সেন্টিমেন্টালের মতো ছবি আসুক, অঙ্কুশের মির্জা 2 আসুক, যে ধরনের কমার্শিয়াল ছবি আসুক, আমি হলে গিয়ে দেখব। তো ভালো খারাপ বিচার করার জন্য কিন্তু হলে যাওয়াটা প্রয়োজন। তো আমাদের এখানে আতেল কিছু লোকজন তারা যান না হলে, সেটা আলাদা বিষয়। তো সেক্ষেত্রে পুষ্পা 2 এর মতো ছবি যে একটা এত বড় ব্যবসা করবে সেটা জানাই ছিল, কিন্তু 43 কোটি is a huge huge, মানে ভাবা যায় না। 43 কোটি টাকা ইনকাম করছে আমাদের বাংলা ছবি, সেখানে 5-6 কোটি, 10 কোটি বা 17 কোটি, 20 কোটি হলেই আমরা ভাবছি ব্লকবাস্টার, এটা অল টাইম ব্লকবাস্টার। এবার এই ব্যাপারগুলো থেকে কিন্তু বেরিয়ে আসা উচিত। যাই হোক, আমি যদি খাদানের কথা বলি, খাদান কিন্তু প্রথম উইকে আপনারা জানেন দেবদার প্রোডাকশন হাউসের অনুযায়ী 7 কোটি 26 লাখ বা এই 7.5 কোটি টাকার কাছাকাছি একটা ব্যবসা দিয়েছিল। আমি বলেছিলাম না, 6 কোটি 76 লাখ টাকা, 6.75 কোটি টাকার কাছাকাছি বা 6.5 কোটি থেকে 6.75 কোটির মধ্যে একটা ব্যবসা করেছে। পরিচালকরা, প্রযোজকরা বলেছিলেন যে 6 কোটি টাকার ব্যবসা কিন্তু করতে পেরেছে ছবিটি। এক একজন এক এক রকম বলেছে। তো যদি আমি শনি রোববারের কথা ধরি, এই দুটো দিনের কোনো এক্স্যাক্টলি কোনো ফিগার আমাদের কাছে এখনো আসেনি, হয়তো রাতের মধ্যে আমরা পেয়ে যাব কীরকম শো হাউসফুল গিয়েছে। তবে হ্যাঁ, রবিবার কিন্তু বেশিরভাগ শোই হাউসফুল গিয়েছে, তো খাদানের নয় সন্তানেরও গেছে, এবং স্টার থিয়েটারে কিন্তু সন্তানের শো কিন্তু হাউসফুল যাচ্ছে, খাদানের যাচ্ছে, সন্তানেরও কিন্তু হাউসফুল যাচ্ছে। এটা একটা বড় বিষয়। এবার আমি যদি আলাদা করে খাদানের কথা বলি, খাদান অলরেডি কিন্তু 7.5 কোটি টাকার গন্ডি পেরিয়েছে বা 7.5 কোটি টাকার কাছাকাছি একটা ব্যবসা করতে পেরেছে। আমরা মোটামুটি বলতেই পারি গ্রাউন্ড রিপোর্ট, এক্স্যাক্টলি কোনো ফিগার আমরা বলতে পারবো না। রবিবারের শেষে গিয়ে অনেকে বলছে 8 কোটি, দেবদার ফ্যানেরা, ডাইহার্ট ফ্যানেরা বলছেন যে 10 কোটি পেরিয়ে গেছে, সেগুলো আপনারাও জানেন বাড়াবাড়ি। কিন্তু 7.5 কোটি টাকার কাছাকাছি যদি একটা ব্যবসা করতে পারে, সেটা কিন্তু খাদানের জন্য একটা ভালো ব্যবসা হবে। 7-10 দিনের পরে, 8 দিন 9 দিনের পরে, 7 দিন 8 9 10 রবিবার দিন পেরোলে। এবারে শনি রোববারটা ইম্পর্টেন্ট ছিল, আগামী মঙ্গলবার বুধবারও ইম্পর্টেন্ট, 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি, 2 জানুয়ারি, সেখানেও কিন্তু একটা ব্যবসা দেবে। এবার লং রানে না যেটা সমস্যা হচ্ছে যে খাদানের প্রথম দিকে যে গ্রোটা ছিল, এটা দর্শকরা মানবেন যারা অরিজিনাল দর্শক, গ্রোটা কিন্তু কিছুটা ডাউন হয়েছে, ঠিক আছে, মানে সেই লেভেলে গ্রো নেই। টিকিট বিক্রি হচ্ছে একটা ভালো পরিমাণ, কিন্তু সেই টিকিট বিক্রিও কিন্তু সেই গ্রো অনুযায়ী হচ্ছে না, একটু কিন্তু ডাউন যাচ্ছে। আমি জানি না হয়তো আগামী দিনে ব্যাপারটা হয়তো বাড়লেও বাড়তে পারে। এবারে লং রানে গিয়ে ছবিটা 15 কোটি, 16 কোটি, 17, 18 বা 20 কোটি ছাড়ানো কিন্তু একটু কঠিন আছে এখনও অবধি। দেখা যাক কী হয়, এখনও তো এক সপ্তাহ রয়েছে হাতে। আর সামনে বাংলা বড় কোনো ছবি নেই, তো এটা একটা আশার ব্যাপার, আশার খবর আর কি। সন্তানের কথা বলি, সন্তান 7 দিনের শেষে ছিল 1 কোটি 76 লক্ষ টাকার ব্যবসা করতে পেরেছিল, 1 কোটি 76 লক্ষ টাকা। সেখানে দাঁড়িয়ে শনি রবিবার এই দুটো দিনের পরে গিয়ে ছবিটি ব্যবসা করতে পেরেছে আরও 55 থেকে 60 লাখ টাকার কাছাকাছি। অর্থাৎ আমরা মোটামুটি বলতেই পারি 2 কোটি 30 লাখ টাকা, 2 কোটি 28 থেকে 2 কোটি 32 লাখ টাকার কাছাকাছি কিন্তু ছবিটা ব্যবসা করেছে। এবারে নেক্সট উইকে গিয়ে ছবিটা কি 3 কোটি পেরোতে পারে বা 2.75 কোটির ওপর কি যেতে পারে, এটা কিন্তু এবার দেখার বিষয়। আমি নিজেও এক্সাইটেড হয়ে রয়েছি। আর চালচিত্র 5 নম্বর স্বপ্নময় লেনের মধ্যে চালচিত্র ছবিটি কিন্তু বেশি ভালো চলছে, যদিও শো সংখ্যা খুব কম বলে দর্শকরা হাহুতাশ করছেন, আমার কমেন্ট বক্সে অনেকে জানাচ্ছেন। তো সেই শো সংখ্যা অনুযায়ী কিন্তু যে কটি শো পেয়েছে চালচিত্র কিন্তু বেশি ভালো চলছে 5 নম্বর স্বপ্নময় লেনের থেকে। ছবিটি যদি এখন আমি লাস্ট একটা হিসেব দেখছিলাম 24 লাখ না 26 লাখ টাকার ব্যবসা ক্রস করেছে 6-7 দিনের শেষে গিয়ে। ছবিটি কিন্তু ভালো চলছে। 30, 35 যদি 50 লাখ পেরোতে পারে বা 50 লাখটা যদি ইনকাম করে এই বাজেটের ছবি এই রকম পরিস্থিতিতে এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে এসে কিন্তু বলতে হয় ভাই কন্টেন্টে জোর আছে, কন্টেন্টে জোর ছিল। আর 5 নম্বর স্বপ্নমালিনের অবস্থা খুবই খারাপ, টিম টিম করে জ্বলছে। যে সমস্ত দর্শক যাচ্ছেন অডিয়েন্স তারা পছন্দ করছেন, কিন্তু নেগেটিভ রিভিউ কিন্তু পাওয়া যাচ্ছে এবং ছবির শো সংখ্যা সব থেকে কম। যাই হোক, এই ছিল বক্স অফিস রিপোর্ট মোটামুটি। আমরা আজকে রাতে অফিসিয়াল আপডেটস আসলে অবশ্যই সব কিছু জানাবো আপনাদের সামনে। গ্রাউন্ড লেভেলের মোটামুটি রিপোর্ট জানালাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং বাংলায় দাঁড়িয়ে বাংলা ছবি আরও বেশি পরিমাণে চলা উচিত, এটা আপনারাও মানবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।